বদর যুদ্ধ থেকে আমরা তিনটি বিষয়ে শিক্ষা লাভ করতে পারি। প্রথম বিষয় হলো দোয়ার মধ্যে কোনো প্রকার শিথিলতা না করা, কায়মানুবাক্যে সবসময় আল্লাহর নিকট দোয়া করা, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কায়মানুবাক্যে দোয়া করেছিলেন। সহিহ মুসলিম কিতাবুল জিহাদে সেই হাদিসটি বর্ণিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ইয়া রাব্বাল আলামিন, আজকের এই দিনে আমাদের প্রতি আপনার খাস সাহায্য নাজিল করুন। যদি আপনি এই দলকে ধ্বংস করে দিন তাহলে আপনার গুলামি করার মতো কেউই থাকবে না। এই দোয়ার প্রেক্ষিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বয়ং ফেরেশতাকুলকে দিয়ে বদর যুদ্ধে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে প্রথম শিক্ষণীয় বিষয় হলো আমরা যেন সুখে দুঃখে সবসময় আল্লাহর নিকট কায়মানুবাক্যে দোয়া করতে পারি, দোয়ার মধ্যে যেন কোনো প্রকার গাফলতি শিথিলতা না করি। দ্বিতীয় প্রকার শিক্ষণীয় বিষয় হলো আমরা যেন সবসময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে পারি, কারণ বদরের যুদ্ধের দিন মুসলমান সৈনিকরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর অগাধ ভরসা তাওয়াক্কুল রেখেছিলেন, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় এনে দিয়েছিলেন। আল্লাহ পাক এরশাদ করেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে সেই সফল হয়। তাহলে আমরা যেন সবসময় আল্লাহর প্রতি ভরসা রাখতে পারি। বদর যুদ্ধে তিন নম্বর শিক্ষণীয় বিষয় হলো সংখ্যাধিক্য আর বাহুবল কারো বিজয় নিশ্চিত করতে পারে না। যেমন বদর যুদ্ধের দিন মুসলমান সৈন্য সংখ্যা ছিলেন তিনশত তেরো জন, তার বিপরীতে কাফের মুশরিকরা ছিল এক হাজার জন। তারা কিন্তু অস্ত্রে শস্ত্রে সজ্জিত ছিল। অপরদিকে মুসলমানদের নিকট কোনো প্রকার তেমন ভালো কোনো অস্ত্র ছিল না। তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার কাফের মুশরিকদের বিপরীতে মাত্র তিনশত তেরো জন মুসলমান বাহিনীকে বিজয় এনে দিয়েছিলেন, শুধুমাত্র আল্লাহর প্রতি তাওয়াক্কুল, বিশ্বাস আর ইমানের বদৌলতে। কাজে আমরা যেন সবসময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে পারি আর সংখ্যাধিক্য এবং যে কোনো বিষয়ে কোনো প্রকার অহংকার আমাদের ভিতরে স্থান না দিই। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই হলো বদরের যুদ্ধ থেকে তিনটি শিক্ষা। আমরা এই তিনটি বিষয়ে অনুপ্রাণিত হই।